বীরভূমে নানুর বিধানসভার জলুন্দি অঞ্চলের মড্ডা গ্রামের দুজন শিশু শুভশ্রী বয়রা বয়স তিন বছর ছয় মধুজা দে বয়স বছর মাস জলে ডুবে মারা যায় বৃহস্পতিবার বিকেল থেকে তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না তারপরেই বাড়ির সামনে একটি পুকুর থেকে তাদের দুজনের দেহ ভেসে ওঠে তাদেরকে খুজুটিপাড়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন খবর পেয়ে পরিবারের পাশে দাঁড়ান জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তিনি হাসপাতালে ছুটে আসেন পরিবার সূত্রের খবর শুভশ্রী বয়রা তার বাড়ি ঝাড়খণ্ডের মুরাবেডিয়ায় সে তার পিসির বাড়ি জলুন্দি অঞ্চলের মড্ডা গ্রামে এসেছিল কি নাম একটা বেরিয়েছিল খানিক খোলার মধ্যে বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না গোটা গ্রামকে খবর দেওয়া হলো আমাকে বলা হলো যে খুঁজে পাচ্ছে সবাইকে ফোন করছে কাউকে খুঁজে পাচ্ছে না তারপরে সেই মুহূর্তে মাইকে অ্যানাউন্সমেন্ট করা হলো যে এই ব্যাপার খুঁজে পাওয়া যাচ্ছে না ছিয়ে ফৰিয়ে খোজা খুজি কৰো লাগলো কম পোৱা গলি পুলি এমনকি দু তিনটে যে পুকুর ছিল পুকুরগুলোতে জাল নেমে পুরো গ্রামের মানুষ খোঁজাখুঁজি করেছে তাতেও যায়নি এবার পানারি পাশে এক শীততলার পাশে একটা পানারি পুকুর আছে ওই পানারি পুকুরের মধ্যে বাচ্চা দুটো মানে তলিয়ে যায় এবং সে সময় তো কমলা রঙের বাচ্চা ছোটো বাচ্চাটা কমলা রঙের চপ্পল পড়েছিল বলে জুতোটা ভেসে উঠেছিলো পুলিশ গিয়ে দেখতে পায় যে একটা মানে চপ্পল ভেসে রয়েছে এবং সেই জুতোটা দেখিয়ে জিজ্ঞাসা করা হলো যে কী রঙের জুতো পড়েছিলো তখন বললো যে এটা কমলা রঙের জুতো সঙ্গে সঙ্গে খুঁজে ছোটো বাচ্চাটাকে প্রথমেই পায় খোঁজাখুঁজি করার পর তারপরে বড়ো বাচ্চাটা মধু চাঁদ দে ও একটু বেশি তলিয়ে গিয়েছিল দু নাকি তুলে আনা হলো তখন দেখা গেল যে পাঁচ ছয় দুধ নিয়ে বড় বাচ্চাটার নাম ছিল মধুজা দে সাড়ে তিন বছর বয়স আর ছোটো বাচ্চাটার নাম শুভশ্রী বয়রা এটা তা আমার মামার মেয়ে বেড়াতে এসেছিল আজকে একজন সাড়ে তিন বছর একটা আড়াই বছর আপনার নাম কল্পনা দে অবশ্যই আমি আমার পাঁচ দেখুন ব্যাপারটা হচ্ছে এখানে খুবই প্যাথিতিক ঘটনা দুঃখজনক ঘটনা যে পরিবারটার হয়েছে এটা যেন আর কোনো পরিবারের না হয় মধুজা দে বাবার নাম হচ্ছে মিঠুন দে বাড়ি হচ্ছে মড্ডা বয়স হয়ে সাড়ে তিন বছর বাচ্চা মেয়ে একজন শুভশ্রী বইরা ও বাবার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত বৈরা ঝাড়খণ্ড বাড়ি আড়াই বছর বয়স এই দুটি বাচ্চা মেয়ে গ্রামের বাড়ি থেকে দেড়শো মিটার দূরে একটা পুকুর আছে যে পুকুরে তারা স্নান করতে যায় বা খেলাধুলা করতে যায় আশেপাশে কেউ ছিল না কয়েক ঘন্টা আগে তারা সেই পুকুর ডুবে মারা যায় খুবই দুঃখজনক ঘটনা সেই জন্যই পরিবারের পাশে সংবাদ জানার জন্য আমরা এসেছি এবং কালকে যত দ্রুত সম্ভব পোস্টমর্টম হয় এবং ডেড বডি আমরা যেন পুলিশ হাতে তুলে ওদের বাড়ি হাতে তুলে দিতে পারি সেই জন্য আমরা প্রশাসনের পক্ষ থেকে শুরু করে গ্রামবাসীর পক্ষ থেকে শুরু করে এরিয়াবাসী সকলেই আমরা এখানে হাজির হয়েছি পরিবারের পাশে সংবাদ জানানোর জন্য এবং কালকে আমরা যত দ্রুত সম্ভব ও পোস্টমর্টম করে যেন পরিবারের দেওয়া হয় সেই জন্য আমরা হসপিটাল কর্তৃপক্ষকে আমরা আবেদন করেছি গোটা গ্রাম নয় গোটা এরিয়া এই ঘটনাটা যেই শুনবে আপনি শুনলে নিশ্চয়ই আপনার ভিতরটা কাঁপছে কারণ আমারও বাড়িতে বাচ্চা আছে আপনার বাড়িতেও বাচ্চা আছে সুতরাং এর থেকে প্রার্থিত দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে বলে আমার মনে হয় সরকারিভাবে যত রকম সহায়তা করার আছে যতগুলো প্রকল্পের আওতায় ওই পরিবারটা আসবে কতগুলো প্রকল্প আওতায় আনা হবে এবং এই পরিবারটাকে যদি অর্থনৈতিক দিক কোন যে কোনো হেল্পের প্রয়োজন হয় সব সময়ের জন্য এরিয়ার মানুষ ওই পরিবারটার পাশে আছে সেটা আমার গ্রামবাসীর পক্ষ থেকে বলুন এরিয়ার পক্ষ থেকে বলুন ব্লক নেত্রীর পক্ষ থেকে বলুন আমাদের বিধায়কটা শুরু করে আমরা সকলেই ওই পরিবারটার পাশে আছি